Good morning friends, welcome to my channel. কেমন আছো সবাই? এখন বাচ্চা ঘড়িতে আটটা দশ। তো আমি বিছানাগুলো ঝেড়ে নিচ্ছি। হাজব্যান্ড এখনও ওঠেনি। সাইড দিয়ে দিয়ে সব চাদর ফাদর ভাঁজ করে নিচ্ছি, একটু গুছিয়ে রাখছি। তারপরে পরে উঠলে তখন চাদরটা তুলে ঝেড়ে দেবো। তারপর বাসি কাজগুলো সেরে আজকে হচ্ছে মানে নিরামিষ বৃহস্পতিবার। তো এই যে চা বসিয়ে দিয়েছি, চাটা হচ্ছে। তো একটুখানি কচুর শাক করবো নিরামিষের দিন, আর পরে আলু পোস্ত আর ডাল করবো। তো তার আগে অনেকটা তেল আছে কড়াইতে, তো একটু চিড়ে ভেজে নিচ্ছি। একটু চিড়ে ভাজা দেবো, কারণ কচুর শাকটা সেদ্ধ করার পরে খুবই কম হয়ে গেছে, তো ওই জন্য একটু চিড়ে দিয়ে বাড়াতে হবে এটাকে। তো চিড়েটা ভেজে নিচ্ছি ভালো করে, তারপরে এটা মানে তুলে রাখবো। তো নুন দিয়ে একটু ভেজে নিলাম, তো পরেও চায়ের সাথেও খাওয়া যাবে চিড়ে ভাজাটা। আর অল্প একটু চিড়ে দিয়ে কচুর শাকটাকে করবো। তো এই দেখো কচুর শাকটাতে নারকেল কুচি করে ভেজে নিয়ে লঙ্কা আদা কুড়িয়ে দিয়েছি, আর ওপর দিয়ে চিড়ে ভাজাটাও দিয়ে দিয়েছি। নিয়ে এবারে নেড়ে চেড়ে কচুর শাকটা বানাচ্ছি। এই যে কচুর শাকটা হয়ে এসছে প্রায়। একটু গরম মশলা দিয়ে কচুর শাকটা আমার হয়ে গেছে, দেখো রেডি কচুর শাক। আর এই দেখো বন্ধুরা, বাগানে একটু হাঁটাহাঁটি করছিলাম। এখন বাজছে ঘড়িতে নটা দশ। তো কত ফুল দেখো এখনো রয়েছে ফুটে, প্রচুর ফুল ফুটছে। আর এত এখনো কত রকমের ফুল ফুটে আছে। খুব রোদ দিয়েছে, কিন্তু এত জল টল দেওয়া হয়, যত্ন করা হয় বলে ফুলগুলো সব খুব সুন্দরভাবে ফুটে রয়েছে। আর দেখো কত রকমের পাতা বাহারের গাছ, এগুলো সব দেওরই করে অবশ্য যত্ন করে। আমার ছাদে কটা গাছ আছে, আমি ওগুলো টুকটাক দেখাশোনা করি একটু। ওগুলো শখে কখনো লাগিয়েছি, তো ওগুলো দেখাশোনা আমিই করি একটু। ছোটোখাটো ফুল ফোটে অল্প অল্প স্বল্প। তো এই দেখো বন্ধুরা, বাগানটা ঘুরিয়ে তোমাদের একটু দেখালাম। এই যে দেখো কত রকমের গাছ আছে, আর কি ভাল লাগছে না এই ফুলগুলো, সাদা ফুলগুলো ফুটে আছে। এই যে এই গাঁদা ফুলগুলো খুব ভাল লাগছে দেখতে। ওই জন্য আমি আরো আরেকবার গাঁদা ফুলগুলোকে ভিডিও শুট করলাম, খুব ভাল লাগছিল দেখতে। আর এই দেখো বন্ধুরা, ছাদে এসেছি, গাছগুলোতে জল দেবো। তো কত পায়রা, ওদের চাল দেওয়া হয়েছে, ওরা চাল খাচ্ছে। খাবার দেওয়া হয় একটু সকালে, আর জলও দেওয়া হয়। তো ওরা বাটির থেকে জল খায় না, নিচে যে জলটা পড়ে থাকে সেগুলোই খায়। তো এই দেখো কত পায়রা এসে গেছে, অনেক পায়রা আসে চাল দিলে, সমস্ত এক জোট হয়ে উড়ে আসে। তো বন্ধুরা, আমি এখন বেগুন ভেজে নিচ্ছি একটু, আর সাথে ভাত আর ডাল আর পোস্ত করা হবে। আর ওই বেলার জন্য একটু ডালিয়া করব। বেগুনগুলোকে উল্টে ভেজে নিই ভালো করে লাল করে, নুন হলুদ মাখিয়েই রেখেছিলাম আগে থেকে।
তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা, এই যে ঘন করে একটু মুগ ডাল করেছি আর আলু পোস্ত করেছি আর এই যে বেগুন ভাজা। বন্ধুরা, তো এই যে ডালিয়া বানাইছি বানিয়েছি আর তার সাথে আলু ভাজা, ভেন্ডি ভাজা আর কুমড়ো ভাজা হয়েছে। এই হচ্ছে রাতের মেনু। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজ এখানে রাখছি, টাটা, বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি।